আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে নতুন এক কোচকে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কে সেই নতুন কোচ, কী বা তার পরিচয়, সে বিষয় নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিও জুড়েই সাথে থাকবেন। আমরা সকলেই জানি আগামী জুনে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের নতুনই আসর। বিশ দলের অংশগ্রহণে এবারের এই আসরে বাংলাদেশের নতুন স্পিন বোলিং কোচ হিসেবে কাজ করবেন পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মুশতাক আহমেদ। বিশ্বকাপ জয়ী সাবেক এই স্পিনারকে নিয়োগ দেওয়ার বিষয়টি গত মঙ্গলবার ফেসবুকে বিশেষ এক বিবৃতিতে নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। চুক্তি শেষ হওয়ায় শ্রীলঙ্কান কোচ রঙ্গনা হেরাত চলে যাওয়ায় ফাঁকা ছিল বাংলাদেশের স্পিন বোলিং কোচের পদ। বিশেষজ্ঞ এই কোচ ছাড়া শ্রীলঙ্কার বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজ খেললেও জিম্বাবুয়ের বিপক্ষে সেটি করতে চায় না বাংলাদেশ। আর তাই মে মাসে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরুর আগে নতুন এই স্পিন বোলিং কোচ নিয়োগ দিয়েছে বিসিবি। জিম্বাবুয়ের বিপক্ষে খেলতে নামার আগে প্রস্তুতি ক্যাম্প করবে বাংলাদেশ। চলতি এপ্রিল মাসের শেষ দিকে দলে যোগ দিয়ে বাংলাদেশের কোচ হিসেবে দায়িত্ব পালন করবেন তিপ্পান্ন বছর বয়সী এই মুশতাক আহমেদ। জিম্বাবুয়ের পাশাপাশি যুক্তরাষ্ট্রের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজেও বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে টাইগারদের ডাগআউটে দেখা যাবে তাকে। বিশ্বকাপ দিয়ে শেষ হবে বাংলাদেশে তার চুক্তির মেয়াদ। নতুন দায়িত্ব পেয়ে উচ্ছ্বসিত মুশতাক আহমেদ বলেন, স্পিন বোলিং কোচ হিসেবে বাংলাদেশের ক্রিকেটের অংশ হতে পারা আমার জন্য অনেক সম্মানের। আমার ভূমিকা পালনে আমি মুখিয়ে আছি এবং ক্রিকেটারদের মাঝে আমার অভিজ্ঞতা বিনিময় করতে চাই, কারণ তারা সবাই শিখতে চায়। আমি বিশ্বাস করি তারা অন্যতম ভয়ঙ্কর দল। তারা যে কোনো দলকে হারাতে পারে, কারণ তাদের সেই সামর্থ্য, রিসোর্স এবং প্রতিভা আছে। তাদের মাঝে আমি সেই বিশ্বাসটা তৈরি করতে চাই। খেলোয়াড়ি জীবনে মুশতাক আহমেদ পাকিস্তানের হয়ে বাউন্নটি আন্তর্জাতিক টেস্ট ম্যাচ এবং একশো চৌচল্লিশটি আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলেছেন। বাউন্নটি টেস্ট ম্যাচ খেলে সে পাকিস্তানের হয়ে একশো পঁচাশিটি উইকেট শিকার করেছেন এবং একশো চৌচল্লিশটি আন্তর্জাতিক ওয়ানডে ম্যাচ খেলে একশো একষট্টিটি উইকেট শিকার করেছেন। ক্রিকেটার হিসেবে খেলা ছাড়ার পর লম্বা সময় ধরে কোচ হিসেবে কাজ করছেন মুশতাক। দু হাজার আট সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা ছয় বছর ইংল্যান্ডের স্পিন বোলিং কোচ হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দু হাজার আঠারো উনিশ মৌসুমে এবং পাকিস্তানের হয়ে দু হাজার বিশ বাইশ মৌসুমে একই দায়িত্বে কাজ করার অভিজ্ঞতা আছে তার। ইংল্যান্ডের দায়িত্বে ছাড়ার পর দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত পাকিস্তানের বোলিং পরামর্শক হিসেবে কাজ করেছেন তিনি। এবারেই প্রথম বাংলাদেশের হয়ে কাজ করবেন মুশতাক। চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় সর্বশেষ নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ ছেড়েছিলেন রঙ্গনা হেরাত। সিলেট টেস্টের সময় অস্ট্রেলিয়ার বিমান ধরলেও স্পিন বোলিং কোচ হিসেবে প্রথম পছন্দ হওয়ায় লঙ্কান গ্রেডকে পেতে চেষ্টা চালিয়েছিল বিসিবি। বছরে দুইশো দিনের প্রস্তাব দিলেও শেষ পর্যন্ত হেরাতের সাথে বনিবনা হয়নি বিসিবির।
আর তাই তো তিপ্পান্ন বছর বয়সী পাকিস্তানি কোচ মুশতাক আহমেদকে বাংলাদেশ জাতীয় দলের স্পিন বোলিং কোচ হিসেবে নিয়োগ দিয়েছে বিসিবি। তবে পারফরমেন্স বিবেচনায় বিশ্বকাপের পরও দুই বছরের লম্বা চুক্তিতে বাংলাদেশ দলের সাথে রেখে দেওয়ার একটি সম্ভাবনা রয়েছে বিসিবির, এমনটাই আভাস মিলেছে বিসিবির ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুসের কাছ থেকে। তো ভিডিওটি তথ্যটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আল্লাহ হাফেজ।